Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে স্বাগত জানাচ্ছি সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে ফেব্রুয়ারি মাসে, তারা তাদের জন্য এবারে এবিটের টেস্ট পেপার বেরিয়েছে এবং ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপারও বেরিয়েছে। সেখানে আমি তোমাদের এবিটের টেস্ট পেপারে অনেকটা সলিউশন করে দিচ্ছি। এবারে তোমাদের হয়তো এতটা সলিউশন এগোয়নি, তাই আমি তোমাদের জন্য এবিটের টেস্ট পেপার সলিউশনটা একটু বাদ দিয়ে এখন আমি ডাব্লিউবিএইচ এর সলিউশন নিয়েছি। কেন আমাকে ডাব্লিউবিএইচ এর সলিউশন অনেকেই কমেন্ট করেছিলাম যে তিন নম্বর পেজটা দাও, তিন নম্বর পেজটা দাও, তাই তোমাদের জন্য এখন আমি হাজির করেছি তিন নম্বর পেজ। এই তিন নম্বর পেজ হচ্ছে Howrah district inter school question, Howrah district inter school question. তোমরা হয়তো জানো না যে ইন্টার স্কুল কোশ্চেনটা টেস্ট কোশ্চেনটা আবার কি। এগুলো হচ্ছে ঠিক এবিটের মতোই একটা কোশ্চেন। তোমরা যদি এবিটের যদি উত্তরপত্রে দেখো, সেখানে এখন লিখে দেওয়া আছে Howrah, Birbhum, Bankura in district inter school test paper question. দেখো সেখানকার আমি কোশ্চেন অ্যান্সারগুলো করে দেবো। তার মধ্যে এখানে দেখো এই যে যে বিভাগ ক মানে এমসিকিউগুলো পনেরোটি, এগুলো তোমাদের বইতে উত্তর দেওয়া আছে, এবং বিভাগ খ মানে ভিএসএ কিউ এক মার্কের একুশটি, মানে টোটাল ছত্রিশটা শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো দেওয়া আছে। তাহলে আর আমরা তো তোমরা তো জানোই আমরা এক আর দুই নম্বর স্কুলের মতোই তিন নম্বরে ভিডিও তিন নম্বরে মানে বিভাগ খয়ের উত্তরগুলো করে দেবো, মানে দুই মার্কের উত্তরগুলো করে দেবো, আর বিভাগ ঘ মানে তিন নম্বরের উত্তরগুলো সেগুলো তোমাদের জন্য আমি PDF File দিয়ে দেবো। PDF ফাইলটা দিতে একটু দেরি হবে, খুব বেশি দেরি হবে না, আমাদের তৈরি করা আছে, দিতে যতটুকু টাইম যাবে ততটুকু টাইম একটু দেরি হবে, তাই তোমরা সেইটুকু সময় একটু অপেক্ষা করে নেবে। আর চলো শুরু করা যাক। তবে শুরু করা বলবো এভাবে তোমরা চার নম্বর স্কুল, পাঁচ নম্বর স্কুল, পরে সমস্ত স্কুলগুলো পাওয়ার জন্য আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটিকে সাপোর্ট করে দেবে। Mission Madhyamik two thousand twenty five. দেখো এখানে আমাদের শুরু হচ্ছে তাহলে বিভাগ খ। বিভাগ খয়ে কী বলেছিল দেখো, বিভাগ খ তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন তিন দশমিক এক, স্থিতিশীল উন্নয়ন কি, এর জন্য গৃহীত পদক্ষেপ লেখো। চলো এই প্রশ্নের উত্তরটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাওড়া জেলা ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল কোশ্চেন। এই কোশ্চেন আমরা শুরু করছি। দেখো এটা হচ্ছে স্থিতিশীল উন্নয়নের ধারণা। স্থিতিশীল উন্নয়ন হলো বর্তমান ও ভবিষ্যৎ মানবজাতির সার্বিক উন্নয়নকে বাস্তবায়ন করার জন্য গৃহীত এমন একটি পদ্ধতি যা মানব সভ্যতা উন্নয়নের পাশাপাশি পরিবেশকে সংরক্ষণও সুনিশ্চিত করে। এরপর দেওয়া হচ্ছে এর জন্য গৃহীত পদক্ষেপ। এর জন্য গৃহীত পদক্ষেপ হচ্ছে বর্জ্য পদার্থের পুনর্ব্যবহার করা যায় এমন শক্তি উৎস ব্যবহার করতে হবে, এমন শক্তি উৎসগুলি অফুরন্ত এবং পুনর্বীকরণযোগ্য, তাই এই সমস্ত শক্তিগুলো ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে উন্নত প্রযুক্তি ব্যবহার করে শিল্প এখানে শিল্প কলকারখানা ও যানবাহনের ইঞ্জিনের কর্মদক্ষতা বৃদ্ধি করা। এটি ছিল দুটি ফার্স্ট কোশ্চেন অ্যান্সার। এরপরে দেখো সেকেন্ড কোশ্চেন অ্যান্সারটা কী বলছিল দেখো, স্থির উষ্ণতায় স্থির চাপে নির্দিষ্ট পরে কোনো গ্যাসের উষ্ণতা দেওয়া ছিল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড করা হলে উত্তপ্ত হলে গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত হবে। চলো এই কোশ্চেন অ্যান্সারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো আমাদের দেওয়া ছিল কি চাপ স্থির রেখে, তাহলে আমাদের কিন্তু প্রাথমিক চাপ অন্তিম চাপ আমরা তৈরি করবই। প্রাথমিক চাপটা ধরে নিই কত, এক্স সেমি পারস্তম্ভের চাপ। প্রাথমিক উষ্ণতা কত বোঝা যাচ্ছে zero degree centigrade, zero degree centigrade মানে কত দুশো তিয়াত্তর কেলভিন। এরপর দেখো প্রাথমিক আয়তন সমান ধরে নিই, এটা এটা আমরা ধরে নেব যে প্রাথমিক আয়তন সমান কত ওয়াই সেমি কিউব, এটা ধরে নিয়েছি। অন্তিম চাপ কী বলছিল, চাপ অপরিবর্তিত থাকবে মানে কি এক্স সেমি পারস্তম্ভের চাপ। অন্তিম উষ্ণতা বলতে কত যাচ্ছে সাতশো ছেচল্লিশ ডিগ্রি, তাহলে সাতশো ছেচল্লিশ মানে কত আটশো উনিশ কেলভিন। আর অন্তিম আয়তন সমান হোয়াট, কারণ আমাদের অন্তিম আয়তনটা বের করতে হবে। তাহলে আবার চার্লস আর বয়েল সূত্র থেকে আমরা কি জানি, P one into V one by T one equal to P two V two by T two. P ওয়ানের মান কত এক্স এক্স, তারপর এখানে ভি ওয়ানের মান কত ওয়াই বাই টি ওয়ানের মান কত দুশো তিয়াত্তর বাই সমান, বা পি টুর মান কত, পি টু মান এখানে কত চাপ, চাপটা কত স্থির আছে মানে এক্স এক্স বসে যাবে। ভি টুর মানটা আমাদের নির্ণয় করতে হবে, টি টুর মান কত আটশো উনিশ। তাহলে এখানকার এক্স এখানকার এক্স কাটাকাটি হয়ে গেল, এখানে দুশো তিয়াত্তর এখানে আটশো উনিশ কাটাকাটি কত পাবো তিন পাবো। তাহলে এখানে কী পাব পেলাম, তাহলে ভি টু সমান কত পাবো থ্রি ওয়াই। তাহলে ভি ওয়ান সমান কত ছিল, ভি টু সমান থ্রি ওয়াই আর ভি ওয়ান সমান কত ওয়াই, তাহলে অনুপাত কত হবে থ্রি is to one. এবার তোমরা বলবে যে ভি টুটা আগে লিখেছি কেন, আমাদের প্রথমে কোশ্চেন দেওয়া ছিল যে অন্তিম উষ্ণতা, তাহলে আমাদের সবাইকে অন্তিম উষ্ণতা রাখতে হবে। অন্তিম উষ্ণতা কত ভি টু, তাহলে V two is to V one সমান কত three Y is to Y সমান থ্রি is to one. এরপরে দেখো এরপরে দেওয়া আছে তার অথবা আরও একটি কোশ্চেন, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সাতশো এম এম পারস্তম্ভের চাপে বত্রিশ গ্রাম অক্সিজেন চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড দ্বারা অধিকৃত আয়তন অনুপাত কত? যদি কেউ এই অঙ্কটা বুঝতে পারে তাহলে এই এই অঙ্কটাই করবে, কেননা এই অঙ্কতে তোমাদের সবথেকে কম খাটনি হবে আর এই অঙ্কের উত্তরটাও খুব সহজ বেরোবে। দেখো আমাদের কত দেওয়া ছিল, উষ্ণতা কত দেওয়া ছিল সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত সাতাশ প্লাস দুশো তিয়াত্তর সমান তিনশো কেলভিন, কেলভিন আমাদের অবশ্যই নিয়ে যেতে হবে। গ্যাসের চাপ কত দেওয়া ছিল সাতশো এমএম পারস্তম্ভের চাপ দেওয়া ছিল এগুলো। এরপর কী দেওয়া ছিল বত্রিশ গ্রাম অক্সিজেন মানে কি এক মোল অক্সিজেন, আর চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে কি এক মোল কার্বন ডাইঅক্সাইড। এরপরে আমরা যদি বত্রিশ গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে নির্ণয় করি, আমরা কি সূত্রটা কি প্রয়োগ করবো এখানে পিভি সমান এন আর টি, এই সূত্রটা প্রয়োগ করব। এখানে চাপ কত, চাপটা দেখ দেখতেই পাচ্ছ সাতশো, তাহলে এখানে পুট করে দেবো সাতশো ইন্টু ভি, ভি মানে এখানে দুজনে তো আয়তন আলাদা বেরোবে, এখানে যদি আয়তন অনুপাত নির্ণয় করতে বলছে তাহলে ভি ওয়ান আমরা এখানে নিয়েছি কি ভি ওয়ান সমান এন, এন এর মান কত বত্রিশ গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে এক মোল অক্সিজেন, তাহলে এক ইন্টু আর এর মান কত, আর এর মানটা নেই, আমরা আর এর মান এখানে পুট করি না, আরকে আমরা আর ফেলে রেখে দেবো, আর টির মান কত তিনশো। ঠিক একই ক্ষেত্রে চুয়াল্লিশ গ্রাম চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কী পাবো সাতশো ইন্টু ভি টু সমান ওয়ান ইন্টু আর টু তিনশো, কেননা এর এর ক্ষেত্রে সব কিছু একই, তাহলে এক্ষেত্রে যদি ভি মানটা নির্ণয় করে কত পাবো আর ইন্টু তিনশো, সাতশোটা গুণ হিসেবে ভাগ হয়ে যাবে মানে আর ইন্টু তিনশো বাই সাতশো। এক্ষেত্রে কী পাবো আর ইন্টু তিনশো বাই সাতশো, তাহলে দেখো এক্ষেত্রে আর আর ইন্টু তিনশো বাই সাতশো, আর ইন্টু তিনশো বাই সাতশো কাটালে কত পাবো, কাটালে পাবো ওয়ান is to one, তাহলে উত্তরটা কত হবে ওয়ান is to one. এছাড়াও দেখেই বোঝা যাচ্ছে ওয়ান is to one উত্তর হবে, কেননা দেখো বত্রিশ গ্রাম অক্সিজেন মানে কি এক মোল, আর সেক্ষেত্রে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে এক মোল, তাহলে এক মোল আর এক মোলের অনুপাত কত পাবো ওয়ান is to one, উত্তরটা হয়ে গেল।
এরপরে তিন দশমিক তিন, তিন দশমিক তিন অথবা এই কোশ্চেনগুলো ছবি অঙ্কন করতে বলছে, যেগুলো এখানে দেওয়া সম্ভব নয়, আমি তাই ওটা পিডিএফ ফাইলে দেওয়ার চেষ্টা করছি। তিন দশমিক চার ওহমীয় পরিবাহী আই বনাম ভি লেখচিত্রটি অঙ্কন করো আর এর নতি কী প্রকাশ করে। দেখো ওহমীয় সূত্রে ওহমের সূত্র অনুযায়ী আই বনাম ভি লেখচিত্র কী হবে? মূল বিন্দুগামী, যেখানে এক্স অক্ষ বরাবর ভি আর ওয়াই অক্ষ বরাবর I. V মানে হচ্ছে বিভব প্রভেদ, আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। আর এর নতি কী নির্দেশ করে? এর নতি রোধকে নির্দেশ করবে। চলে যাচ্ছে এরপর নেক্সট কোশ্চেনে। দেওয়া ছিল যে কোসলের ধারণা অনুযায়ী আয়নীয় বন্ধন কীভাবে গঠিত হয় তার একটি ব্যাখ্যা দিতে বলেছিল। তো চলো এই প্রশ্ন উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো কী দেওয়া ছিল, আয়নীয় বন্ধন গঠনে কোসলের মতবাদটা দিতে। প্রথমে কোসলে কী বলেছিল দেখো, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী কোসলে ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে পরমাণু সমূহের মিলনে আয়নীয় বন্ধন গঠনের ধারণা প্রস্তাব করেন। একটি উদাহরণ দিতে বলেছিল, আমরা উদাহরণটা নিতে পারি এনএসিএল। তাহলে এক্ষেত্রে কি এনএ মানে সোডিয়ামের সর্ববহিস্থ কক্ষে একটি ইলেকট্রন আছে, আর সিএল এর সর্ববহিস্থ কক্ষে অষ্টকপূর্তি পূরণ করার জন্য একটি একটি ইলেকট্রন প্রয়োজন। তাহলে অবশ্যই এনএ একটি ইলেকট্রন বর্জন করে কি এনএ প্লাস উৎপন্ন করবে, আর অপরদিকে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে কি সিএল মাইনাস আয়ন গঠন করবে। এটা হচ্ছে আয়নীয় যৌগের ক্ষেত্রে কোসলের মতবাদ। এরপর দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে অথবা দেখে আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয় কেন। চলো এই কোশ্চেনটা খুবই ভালো একটি কোশ্চেন। দেখো আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হওয়ার কারণ, ধ্রুবীয় দ্রাবক মানে যে ক্ষেত্রে জল অণুগুলি দ্বিমেরু বিশিষ্ট, আয়নীয় যৌগগুলি কোনো ধ্রুবীয় দ্রাবকের সংস্পর্শে এলে দ্রাবক অণুর ধনাত্মক প্রান্ত আয়নীয় কেলাসের অ্যানায়নগুলিকে এবং ঋণাত্মক প্রান্ত আয়নীয় কেলাসের ক্যাটায়নগুলিকে আকৃষ্ট করে, ফলে কেলাস মধ্যস্থ ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে স্থিরতাড়িৎ আকর্ষণ বল শিথিল হয়ে যায়, মানে কমে যায়, এবং কেলাস ভেঙে গিয়ে ক্যাটায়ন ও অ্যানায়নগুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং দূরে সরে যায়। এই জন্য আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়। এরপরে কী দেওয়া ছিল দেখো, এরপর তিন দশমিক ছয় সমযোজ্যতা কাকে বলে আর সমযোজ্যতা কীভাবে পরিমাপ করা হয়, দুটি কোশ্চেন একসঙ্গে দেওয়া আছে। প্রথমে আমার দেখে নিই সমযোজ্যতা। সমযোজ্যতা হচ্ছে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের জন্য একই বা ভিন্ন মৌলের পরমাণুগুলির সর্ববহিস্থ কক্ষের এক বা একাধিক ইলেকট্রন জোড়কে সমভাবে ব্যবহার করার মাধ্যমে পরমাণুগুলি যুক্ত হওয়ার ঘটনাকে বলা হয় সমযোজ্যতা। মানে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন লাভ করার জন্য সর্ববহিস্থ কক্ষে যে ইলেকট্রনগুলি আছে সেই ইলেকট্রনগুলি দিয়ে জোড় গঠন করার ক্ষমতাকে বলে সমযোজ্যতা। এটা হচ্ছে সমযোজ্যতা। এরপর দেখা ছিল সমযোজ্যতা পরিমাপ। সমযোজী যৌগের অণুর মধ্যস্থ কোনো মৌলের একটি পরমাণু যতগুলি ইলেকট্রন গ্রহণ করতে পারে তার উপর নির্ভর করেই সমযোজ্যতা পরিমাপ করা হয়। হয়ে গেল। এরপরে দেওয়া ছিল দেখো নেক্সট কোশ্চেন তিন দশমিক সাত, বলেছিল এখানে অ্যামোনিয়া অনুঘটকীয় জারণের দ্বারা নাইট্রিক অক্সাইডের প্রস্তুতি শর্তসহ সমীকরণ লেখো। চলো এই প্রশ্ন উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
অ্যামোনিয়া অনুঘটকীয় জারণ। প্রথম হচ্ছে অ্যামোনিয়া বা এনএইচ থ্রির সঙ্গে অক্সিজেনের মিশ্রণ প্রায় আটশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত প্লাটিনাম বা প্লাটিনাম রোডিয়াম সংকর ধাতু তার জালির উপর দিয়ে দ্রুত চালনা করলে অ্যামোনিয়া বায়ুর সঙ্গে অক্সিজেন দ্বারা জারিত হয়ে এনও বা নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। তাহলে এখানে N H three plus O two platinum আর সেদিকে আটশো ডিগ্রি তাপমাত্রা দিতে হবে, তাহলে সেক্ষেত্রে নাইট্রিক অক্সাইড প্লাস জল প্লাস তাপমাত্রা উৎপন্ন হবে। আর এখানে সমতা বিধান করার জন্য আমাদের নাইট্রোজেন সরি অ্যামোনিয়ার আগে চার বসাতে হবে, অক্সিজেন আগে পাঁচ বসাতে হবে, নাইট্রিক অক্সাইড আগে চার বসাতে হবে আর জলের আগে ছয় বসাতে হবে। হয়ে গেলে আমাদের হয়ে গেল অ্যামোনিয়া অনুঘটকীয় জারণ। তোমার জন্য বুঝতে পারো তাহলে তুমি এবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ আমি এখানে সম্পূর্ণভাবে ছবিটা দেখানোর চেষ্টা করছি। এরপরে দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল দুই দশমিক আট, এটা একদম সহজ কোশ্চেন। সিইউ এসও ফোর জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কী ঘটে ইলেকট্রন তত্ত্বের সাহায্যে দেখাও। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের আমি দেখে দিচ্ছি। দেখো কি বলেছিলাম যে সিইউ এসও ফোর জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ, সিইউ এসও ফোর জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে Z N S O four আর সিইউ উৎপন্ন হয়। এক্ষেত্রে বিক্রিয়াটা কী হবে, C U S O four plus Z N সমান Z N S O four plus C U. দেখো এখানে ছিল এসও ফোর, এখানে সিইউর সঙ্গে এসও ফোর যোগ ছিল, এখানে এসও ফোর নেই, তাহলে মানে কি এখানে ইলেকট্রনটা এখানে সিইউ টু প্লাস ছিল, এখানে সিইউ হয়ে গেছে, তাহলে এক্ষেত্রে কি বিজারণ ঘটেছে। আর এক্ষেত্রে জেড এন থেকে Z N S O four হয়ে গেছে, তাহলে এক্ষেত্রে এটা কী ঘটেছে, এখান থেকে এটা জারণ ঘটেছে, তাহলে এটা হচ্ছে জারণ বিজারণ তত্ত্ব অনুযায়ী বিক্রিয়া। আচ্ছা এরপরে নেক্সট কোশ্চেন, তার অথবার কোশ্চেন দেওয়া ছিল অথবাতে খোলা বাতাসে তামা বা তামার তৈরি বস্তুকে রেখে দিলে সবুজ বর্ণের ছোপ পড়ে কেন, তার সমীকরণ সহ লেখুন। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের সমীকরণ সহ দিতে হবে। উত্তরটা হবে তামা বা তামার বস্তুকে দীর্ঘদিন খোলা বাতাসে রেখে দিলে তার উপর সবুজ ছোপ পড়ে। এর কারণ হলো আর্দ্র বায়ুতে কপারকে রেখে দিলে কপারের ওপর কালো রঙের কিউপ্রিক অক্সাইড সিইউও আস্তরণ পড়ে, যা বাতাসের অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্পের সংস্পর্শে এসে ধীরে ধীরে জারিত হয়ে সবুজ বর্ণ উৎপন্ন করে। এর সংকেতটা লিখে রাখবো অবশ্যই কোশ্চেনে C U C O three three C U O H এর হোল টু, এটা হচ্ছে তার সংকেত। আর বিক্রিয়াটা কি, সবার আগে আমরা সিইউর সঙ্গে ও টু বিক্রিয়া করবো, তাহলে কী বল সিইউও বা কিউপ্রিক অক্সাইড, কিউপ্রিক অক্সাইডের সঙ্গে মানে প্রথমে যে অক্সিজেনের সঙ্গে কপার বিক্রিয়া হলে কিউপ্রিক অক্সাইড উৎপন্ন হলো, তারপরে এবার কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া হবে, কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে কী পাবো cupric carbonate C U C O three. এবার সিইউ সিও থ্রির সঙ্গে আবার কপারের বিক্রিয়া, কপার জল আর অক্সিজেন বিক্রিয়া করলে two C U C O three C U H whole two, মানে আমরা ক্ষারকীয় কপার কার্বনেট পাবো। এটা হচ্ছে আমাদের লাস্টের এই বিক্রিয়াটা দিতে হবে। এই যৌগটি হচ্ছে সবুজ বর্ণ উৎপন্ন করে, এটা আমাদের দিতে হবে। এরপরে দেওয়া ছিল কি দেখো তিন দশমিক নয়, অক্সিজেনকে মিথেনকে অক্সিজেনে দহন করলে কী ঘটে তা সমিত সমীকরণ সহ লিখুন। এটা একদম ছোটো কোশ্চেন। দেখো মিথেনকে বায়ুতে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড সিও টু আর জলীয় বাষ্প এইচ টু ও উৎপন্ন হয়। এইচ টু মানে কেউ লিখবে না যে জল উৎপন্ন হয়, লিখতে হবে অবশ্যই জলীয় বাষ্প উৎপন্ন হয়। তার বিক্রিয়াটা হচ্ছে C H four plus O two সমান C O two plus H two O. এরপর সমতা বিধান করার জন্য অক্সিজেনকে দুই দেবে আর জলের আগে দুই দেবে, তাহলে হয়ে গেল আমাদের সমতা বিধান বিক্রিয়াটা হয়ে গেল হয়ে গেল খুব সহজ কোশ্চেন ছিল। এরপরে নেক্সট কোশ্চেন আরও সহজ অথবা কোশ্চেন, কার্যকরী মূলক বলতে কী বোঝো উদাহরণ দাও।
একদম সহজ কোশ্চেন। দেখো, কার্যকরী মূলক, যে সমস্ত মূলক বা গ্রুপ জৈব যৌগে উপস্থিত থেকে জৈব যৌগের প্রকৃতি ও ধর্ম নির্ধারণ করে তাদেরকে কার্যকরী মূলক বা গ্রুপ বলা হয়। যেমন উদাহরণ হচ্ছে alcohol bond O H, aldehyde bond C H O. এগুলো এগুলো হচ্ছে কার্যকরী মূলক। এগুলি অবস্থান থেকে বোঝা যায় সেই জৈব জৈব যৌগটি ইথাইল অ্যালকোহল না মিথাইল অ্যালকোহল না প্রোপানল, এগুলো বোঝা যায়। এই ছিল তোমার জন্য বিভাগ ক্ষয়ের সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিলাম। এরপরে তোমাদের জন্য আমি বিভাগ ক্ষয়ের উত্তরগুলো PDF File করে দিচ্ছি। আর এইগুলো ছিল তোমাদের কোশ্চেন অ্যান্সার, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। পিডিএফ ফাইলগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আর এরপরে তোমরা চার নম্বর স্কুলের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা, বাই বাই।